ফেসবুক নিজে হাতে আপনাকে টাকা দেবে। আপনাদের আমাদের সবার জন্য দারুণ খুশির খবর নিয়ে এলো ফেসবুক। টাকাগুলো কোথায় পাবেন, কিভাবে ব্যাংকে নেবেন, কিভাবে ইনকাম হবে, সব কিছু ভিডিওটি দেখে জানতে পারবেন। যাদের ফোনে ফেসবুক আছে তারাই টাকা ইনকাম করতে পারবে। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটিকে শুরু করি, বাট তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, জাস্ট রিকোয়েস্ট। ওকে, ফাইনালি চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। তো আপনারা এখান থেকে পুরোপুরি স্টেপগুলো ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা ফেসবুক থেকে টাকাটা আর্নিং করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনি কী করবেন, এখান থেকে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশানটিকে জাস্ট একটা ক্লিক করে ওপেন করে নিন। আমি এখান থেকে ক্লিক করে অন করলাম আমার ফোনের ফেসবুক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে আমাদের ফেসবুকের অ্যাকাউন্ট। আপনাদের ক্লিক করে দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ফেসবুকের আইডি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের নর্মাল ফেসবুক অ্যাকাউন্টটাকে কিন্তু আমি একটা প্রফেশনাল মোডে অন করেছি। তো আপনাকেও কী করতে হবে যে আপনার ফেসবুকটাকে প্রফেশনাল মোডে অন করবেন। তো প্রফেশনাল মোডে কীভাবে অন করবেন, তার জন্য আপনি এখানে ক্লিক করুন, থ্রি ডট দেখতে পাচ্ছেন সো হচ্ছে এই যে অপশানটা, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানটা ক্লিক করার পর দেখতে পাবেন গাইস, আমি জাস্ট ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন এখানে শো হচ্ছে এই যে টার্ন অফ প্রফেশনাল মোড। তো আপনার এখানে থাকবে টার্ন অন প্রফেশনাল মোড। অবশ্যই আপনার যদি প্রফেশনাল মোডটা অন না থাকে, জাস্ট এখানে টার্ন অন করে নেবেন। এখন আপনাকে স্টেপগুলো ফলো করতে হবে। এখান থেকে চলে আসবেন আপনার সোজা ফেসবুকের প্রোফাইলের মধ্যে। তারপরে আপনি এখানে ক্লিক করবেন সি ড্যাশবোর্ড, জাস্ট আপনি এখানটা একটা ক্লিক করে দেবেন, সি ড্যাশবোর্ড, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখন এখানটায় ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওপরে কিছু অপশান শো হচ্ছে, জাস্ট এগুলোকে স্ক্রল করে দেখতে পাবেন। শো হচ্ছে এই যে একটা অপশান মনিটাইজেশন বলে, জাস্ট এখানটা একটা ক্লিক করে দেবেন। এখানটায় ক্লিক করার পর এখন দেখতে পারবেন এখানে শো হচ্ছে এই যে অ্যাড অন রিলস, জাস্ট এখানটা আপনি একটা ক্লিক করে দেবেন। এখানটায় ক্লিক করার পর এখন দেখতে পারবেন যে আপনার সামনে এরকম একটা পেজ পেয়ে যাবেন। এখানে লেখা রয়েছে এই যে I am interested, দেখতে পাচ্ছেন নিচের দিকে শো হচ্ছে এই যে অপশানটা, জাস্ট I am interested. আপনার ফেসবুকে কিন্তু এই অপশানটা থাকবে, জাস্ট এখানটা একটা ক্লিক করে দেবেন। আমি এখানটা একটা ক্লিক করে দিই, first of all I am interested, এখানটা একটা ক্লিক করে দিচ্ছি, তো আপনিও এখানটা একটা ক্লিক করে দেবেন। এরপর দেখতে পারবেন যে এখানে একটা আপনাকে ফাঁকা বক্স দেওয়া হচ্ছে, এখানে একটা কিছু লেখার জন্য বলা হচ্ছে। তো সিম্পলি ফাঁকা বক্সের মধ্যে আপনি ক্লিক করে দেবেন, জাস্ট এখানটা ক্লিক করে দিন। এখানটা ক্লিক করার পর আপনি লিখে দেবেন just yes I am interested, yes I am interested লিখে দেবেন। জাস্ট এই যে সিম্পলি আপনি এটা লিখে দেবেন যে ইয়েস I am interested. তারপর এখানে জাস্ট সাবমিটে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কী হবে যে এখন কিন্তু জাস্ট আপনাকে ফেসবুক অ্যাড অন রিলস দিয়ে দেবে। তারপরে কিন্তু আপনি ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন। সেই টাকাটা কিন্তু আপনি খুব সহজেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবেন।